Ridwan Hossain Sagar ময়মনসিংহের ফুলবাড়িয়া ডিগ্রি কলেজের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী। যুক্ত ছিলেন ছাত্র রাজনীতির সাথে। কোটা সংস্কার আন্দোলন শুরু হলেও মাঝে মধ্যে যোগ দিতেন কর্মসূচিতে। তবে গত উনিশে জুলাই সন্ধ্যায় নগরীর মহিলা কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান সাগর। একই একমাত্র সন্তানকে হারিয়ে এখন পাগল প্রায় তার মা বাবা।
কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে উনিশে জুলাই ময়মনসিংহ নগরীর মহিলা কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান রিদওয়ান হোসেন সাগর। একমাত্র ছেলের মৃত্যুতে শোকে পাথর তার পরিবার। আকুয়া চৌরঙ্গীর মোড়ের বাসিন্দা সাগর ছিলেন ছাত্রলীগ কর্মী। এছাড়া আওয়ামী বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি লীগ নামে একটি সংগঠনের ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদকও ছিলেন। যদিও কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ান সাগর।
ছাত্র আন্দোলনের সাথে ছিল, গেছে বেশ কয়েকবার গেছে, পরে শুনছি। আমার জানা মতে বাংলাদেশ বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি লীগের সেক্রেটারি ছিল, ওয়ার্ড কমিটি।
একমাত্র ছেলে আর ফিরবে না, তাই বিচার চান না বাবা আসাদুজ্জামান।
আমারও ছেলে মারা গেছে, এতে আমার কোনো হয়তো কষ্ট আছে, কিন্তু দুঃখ করার মতন কিছু নাই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিচার চান না ক্যান্সারে আক্রান্ত মা রহিমা খাতুনও।
বিচার চাইলে কি ভাই আমার ছেলে আসবে? সব কিছুর বিনিময়ে যদি ছেলে পাইতাম আমি সব করতাম, কি কই যাউন লাগতো, কি করুন লাগতো, আমি সব করতাম, কিন্তু আমি ছেলে তো পাইতাম না।
সাগরের এমন অকাল মৃত্যুতে শোকে স্তব্ধ তার স্বজনরাও।
আমি চাচা হিসেবে না, আমাদের পরিবারের প্রথম সন্তান সে। প্রথম সন্তান সবারই সবার সব ফ্যামিলিতে খুব প্রিয় থাকে, কলিজার টুকরা থাকে।
বালা মানুষ খাওয়া দাওয়া করে গেছে, আল্লাহ শহীদ মৃত্যু দিছে, আন্দোলন যায় মরছে।
সাগরের মৃত্যুতে তার পোষা বিড়ালটিও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে বলে জানান পরিবারের সদস্যরা। D B C news desk.